দেখুন বন্ধুরা, এটা বাবুদের বাড়ি। এইখানে আগে ঠাকুর পুজো হতো। এটা বড় বড় দালান। আমি দালানের ভেতর টেতরগুলো দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা স্থাপত্য। দেখুন, এখানে আগে দুর্গা ঠাকুর পুজো হতো। ওইখানে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেকে স্নান ফান করে। এই দেখুন, এটা হচ্ছে একটা বাবুদের বাড়ির স্থাপত্য, এখন ভগ্নাদশে পরিণত হয়েছে। এখানে আগে দুর্গা ঠাকুর পুজো হতো। দেখুন এইখানে, এই দেখুন, ওইটা হচ্ছে বাবুদের বাড়ি। এই দেখুন, ওটা বাবুদের বাড়ি। এখানেই আগে পুজো হতো, বাচ্চারা আমরা আসতাম। দেখুন, বড় বড় দালান। আমরা এমনি ঘুরতে এসেছিলাম।